বাংলাদেশের রাজশাহী জেলার মিয়াপাড়া এলাকায় এতদিন পর্যন্ত টিকেছিল তার পৈতৃক বাড়িটি। এবার চূড়ান্ত নৈরাজ্যের মধ্যে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো ঋত্বিক কুমার ঘটকের পৈতৃক ভিটেটাও। ধ্বংসস্তূপ ছাড়া আর সেই বাড়ির কিছুই পড়ে নেই। এই ঘটনা নিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে রাজশাহী তথা বাংলাদেশের সংস্কৃতি কর্মীদের মধ্যে।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
রাত দখলের রাতেই ভয়াবহ ঘটনা আর্জি করে, যা চরম নিন্দা করছেন সকলে। তালিকা থেকে বাদ পড়লেন না অভিনেতা ঋত্বিক চক্রবর্তীও। সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ করে তিনি লিখলেন, ভয়মুক্ত জনগণ দেখলে শাসকরা ভয় পায় কেন? তিলোত্তমার হয়ে সরব হয়েছিলেন জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি। নির্যাতিতার নাম তাঁর পোস্টে নেওয়ায় অনেকে সেটার বিরোধিতা করেছেন বলে তিনি সেই পোস্টটি সরিয়ে দিয়েছেন। একজনের কমেন্টের উত্তরে ইউটিউবার বলেছেন, অনেকে আমার ভুল ধরিয়ে দিয়ে মিতাকে নির্ভয়া টু বলায় ইনসেন্সিটিভ বলেছেন, তাই ভাবলাম ওরা হয়তো ঠিক, ডিলিট করে দিলাম। রাত জেগে এবার প্রতিবাদে সরব অভিনেত্রী সোহিনী সরকার। চিৎকার করে বললেন, যাঁরা যাদবপুর থানা ভাঙচুর করতে এসেছিলেন তারা আমাদের আন্দোলনের সঙ্গে জড়িত নন, আমরা এটাকে সমর্থন করি না। যারা প্রতিবাদ করতে এসেছেন তাদের নাম করে অনেক জায়গায় ভাঙচুর করা হয়েছে, কিন্তু সেটা তারা করেননি। সৌরভ দাস এবার বিস্ফোরক মন্তব্য করে চর্চায়। নারীদের রাত দখল প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় লিখলেন, হাসি পায় যখন মাছের পাহারায় লোকের কাছে রেলেভেন্ট হতে এবং সহমর্মিতা দেখাতে বিড়াল পৌঁছে যায়। যারা নিজেরাই বহুবার মহিলাদের অসম্মান করেছেন, নির্লজ্জ মেয়েদের দুর্বল ভাবা বন্ধ করুন, এখন থেকে সব রাজ ওদের। এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে যিশু সেনগুপ্ত এবং নীলাঞ্জনা সেনগুপ্ত। গোটা টলিপাড়া সরগরম তারকা দম্পতির বিবাহ বিচ্ছেদের বিতর্কে। তবে এই পরিস্থিতিতে নীলাঞ্জনার ঢাল হয়ে দাঁড়িয়েছেন তাঁর দুই মেয়ে, সারা সেনগুপ্ত এবং জারা সেনগুপ্ত। সেনগুপ্ত পরিবারের উপর ঝড় কম যাচ্ছে না। এরই মাঝে এক সুখবর, নতুন ব্যবসা খুলল যিশু নীলাঞ্জনার ছোট মেয়ে জারা। তিলোত্তমার বিচার চেয়ে চোদ্দই অগস্ট রাতে গোটা শহর জুড়ে হয়েছে প্রতিবাদ মিছিল। শুধু কলকাতা নয়, সেই প্রতিবাদের চিত্র দেখা গিয়েছে বেঙ্গালুরু, মুম্বাই সহ বিভিন্ন অঞ্চলে। এদিন রাতে পথে নেমেছিলেন টলিপাড়ার তারকারাও। রাত দখল মিছিলে সামিল হন অভিনেত্রী মিমি চক্রবর্তী, পার্নো মিত্র, সোহিনী সরকার, শুভশ্রী গঙ্গোপাধ্যায় থেকে অনিন্দ্য চট্টোপাধ্যায়, অরিন্দম শীল, কৌশিক সেন, ঋদ্ধি সেন সহ আরও অনেক চেনা মুখকেই দেখা গিয়েছে এই ভিড়ে।
বৃহস্পতিবার আটাত্তরতম স্বাধীনতা দিবস, সেই দিনই হঠাৎ কেন বিতর্কের মধ্যমণি হলেন অভিনেত্রী মধুমিতা সরকার? সাদা সালোয়ার কামিজ পরে বেশ কিছু ছবি পোস্ট করেছেন তিনি। এমনই ছবি পোস্ট করে সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানান তিনি। সেই শুভেচ্ছা জানাতে গিয়েই ঘটেছে যত সমস্যা। দেশের বানান ভুল লিখে আলোচনার কেন্দ্রবিন্দুতে নায়িকা। চোদ্দই অগস্ট মধ্যরাত, এক বিরল রাতের সাক্ষী থেকেছে গোটা দেশ। আরজিকর কাণ্ডের প্রতিবাদ এবং নারী নিরাপত্তার জন্য সরব হয়েছে গোটা বাংলা থেকে গোটা দেশ। এদিন রাতে সেই মিছিলে সামিল পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের মাও। না, ছেলের হাত ধরে নয়, এদিন রাতে নিজে একাই বেরিয়ে পড়েছিলেন বাড়ি থেকে, মিশে গিয়েছিলেন ভিড়ে আর পাঁচটা সাধারণ মানুষের সঙ্গেই।